আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন আমি বিভিন্ন মানবিক কাজে অ্যাক্টিভ। আসলে আমি খুব সাধারণ একটা মানুষ, আমি যদি কারো উপকারে আসতে পারি, আমি নিজে থেকে আত্মতৃপ্তি পাই। তো অল ভিউয়ার্স, আপনারা সবাই সাহেব আলী জেঠাকে চিনেন। আমাদের লালবাগ মধ্যমপাড়া সাহেব আলী জেঠা, উনি দীর্ঘদিন যাবত অসুস্থ। ওনার হচ্ছে কিডনিজনিত সমস্যা, প্রস্রাবের নালির সমস্যা এবং হচ্ছে ওনার ফুসফুসের সমস্যা। ওনার একটা অপারেশন করতে হবে, প্রায় 2 লক্ষ টাকার মতো প্রয়োজন। তো আসলে আপনারা অনেকে জানেন, ওনার বড় দুইটি ছেলে অসুস্থতার কারণে মারা গেছে। ওনার ছোট ছেলে আছে, উনি হচ্ছে সিএনজি চালক। তো হচ্ছে আসলে ওনার চিকিৎসার জন্য এখন অনেক টাকার প্রয়োজন। বিশেষ করে আপনারা যারা এলাকার প্রতিবেশী, কাছের প্রতিবেশী যারা আছেন, সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করব, সবাই যার যার অবস্থান থেকে সাহেব আলী জেঠুর জন্য একটু সহযোগিতা করবেন। আর আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার ছেলের নাম্বার দিব আমি, নাম্বার ওনার ছেলের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে দেশ প্রবাসে যারা আছে, অনেকে আমার কাছে মানবিক টাকা পাঠায়, তারই কিছু অংশ, সামান্য কিছু অংশ আমি জেঠুর চিকিৎসার জন্য ওনার হাতে তুলে দিলাম। আর আপনারা সবাই যার যার অবস্থান থেকে, বিশেষ করে যারা কাছের প্রতিবেশী, আপনার ছেলে, বাবা অথবা আপনার পরিবার, আপনার ভাই, এদের মাধ্যমে পাঠাবেন। আর অথবা স্ক্রিনে ওনার ছেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার ছেলের সাথে যোগাযোগ করবেন। আসলে আমি তো সবসময় বাড়িতে থাকি না, সবাই জানেন, কর্মব্যস্ততার মধ্যে থাকি। তো সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করবো, সবাই একটু সহযোগিতা করবেন এই মানুষটার জন্য। অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।